বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের জীবদ্দশার আহকাম জানা যেমন জরুরি, ঠিক তেমনি মৃত্যুর পরের বিষয়গুলি জানাটাও এরকমই জরুরি। নাকি? 209 বার। এই জীবনেরও কিছু আহকাম আছে, বিধান আছে। রূহ বের হয়ে গেলে এই দেহের সাথে সম্পর্কিত কিছু আহকাম বিধান আছে, ওটাও জানা ফরজ। যে মরে গেল গা, হে তো চলেই গেল, তারে নিয়ে কি করবো, করণীয় কিভাবে এবং সেটা কিভাবে করতে হবে, এটাও জানা ফরজ। কাজেই এই মৃত্যুর বয়ান কিতাবের মধ্যে আছে, যেমন এখানে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। যার মৃত্যু নিকটবর্তী হইয়াছে তার পা কেবলা দিকে করিয়া চিত করিয়া শোয়াইবে এবং মাথা উঁচু করিয়া দিবে, যেন মুখ কেবলার দিকে হইয়া যায়। তার কাছে বসিয়া জোরে জোরে কালিমা পড়িবে। মৃত্যুর সময় রোগীর বড়ই কষ্ট হয়, কাজেই তাহাকে পড়িবার জন্য জবরদস্তি করিবে না। কালিমাটা পড়ো, পড়ো না একটু শুনি, জোরে কও।
لا إله إلا الله محمد رسول الله।
তো সে কইতেছে ওইটি মৃত্যু ব্যক্তি এরকম কইলে পরে হ্যাঁ কষ্ট পাই, তারা এরকম বিরক্ত করণ নাই, কারণ হয়তো তার মুখ দিয়া কোনো খারাপ কথা বাহির হইতে পারে। পার্শ্ববর্তী লোকের পড়া শুনিলে আশা করা যায় যে সেও পড়িয়া লইবে। ছোট বাচ্চাদের যদি পড়ো, হে পড়বো না, আর যদি নিজে পড়ো লগে লগে পড়তেছে, আর যদি পড়াইয়া দাও আমার শিখে, তাহলে ঠিকই আবার সঙ্গে সঙ্গে কইব। স্বভাব তবিয়াত। যে লোকটা মৃত্যু ঘনায় আসছে, অসুস্থ, ক্লান্ত, সমস্যা, লোকটারে পড়তে গেলে চাপ হয়ে যায়, বারবার কইলে বিরক্ত হবে, রাগ উঠতে গেল গা, রাগ উঠতে উল্টা পাল্টা করে দিল তোমারে, ইমানটা নষ্ট হইলো, হইতে পারে এরকম। সেজন্য এই ক্ষেত্রেও শরীয়তের হুকুম আছে, বিধান আছে, খবরদার চাপাচাপি করবে না, জবরদস্তি না, কালিমাটা জোরে জোরে পড়ো, পড়লে পরে সে শুনতে থাকবে, কানে আওয়াজ যাবে, এক পর্যায়ে তার দিলে আসবে আমি এটা পড়ি, হয়তো বা সে সঙ্গে সঙ্গে পড়বে, না পড়তে পারলেও দিলের ভিতরে ইয়াকিন হবে, বিশ্বাস পয়দা হবে, ও দুনিয়ার থেকে ইমানের সাথে যাইতে পারবে, আর না হলে পড়বে না। জুড়ে যা।
রুগ্ন ব্যক্তি একবার কালিমা পড়িয়া লইলেই চুপ হইয়া থাকিবে, এ চেষ্টা করিবে না যেন সর্বদা কালিমা জারি থাকে এবং কালিমা পড়িতে পড়িতেই দম বাহির হয়। কেননা মকসুদ শুধু এতটুকু যেন দুনিয়ার মধ্যে তার সর্বশেষ কথা কালিমা হয়, তারপর যেন দুনিয়ার আর কোনো কথা না হয়। কালিমা পড়িতে পড়িতে দম বাহির হওয়া জরুরি নহে। কালিমা পড়ার পরও আবার দুনিয়ার কোনো কথা বলিলে পুনরায় কালিমা পড়িতে থাকিবে। এখন একবার কালিমা পড়িলেই আবার চুপ হইয়া থাকিবে। কালিমা পড়তে থাকা, পড়তে পড়তে যাওয়া ভালো গুণ, কিন্তু বাহ্যিক এটার জন্য মেহনত করার দরকার নাই। সবাই এটা পারবে না। অসুস্থ ব্যক্তি, ক্লান্ত ব্যক্তি, বিভিন্ন সমস্যায় জর্জরিত, কাজেই যখন একবার পড়লো, পড়া চুপ থাকলো, আর বিরক্ত করো না। যদি কোনো দুনিয়াবি কথাবার্তা না বলে, তো ওই চুপ থাকার পরেও মারা গেলে কালিমা নিয়েই মারা গেল, বিশ্বাস নিয়ে মারা গেল। মানে শেষ কথাটা তার কি হইল? কালিমা। তারপর কথা বললো না, আধা ঘন্টা চুপ থাকলো। আর কোনো কথা বলে ফেললে পুনরায় একটু উচ্চারণ করায় দিও, যাতে করে আবার শেষ কথাটা কালিমা হয়। আল্লাহ পাক কোন কোন বান্দার নসিবে রাখছেন যারা পড়তে পড়তে দুনিয়ার থেকে যায়। কি পারবে? এই থুতার মধ্যে থুতা লাগায় ঘুমানোর লেগে তো আইবের কইছি, ওঠ খাড়া, দুই হাত দিয়ে কান ধর। যে হাদিসে পাকে আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতি হবে সে। তাই এই কথা বইলার পরে আর চুপ থাকে, কথাবার্তা না বলে, এটাই শেষ কথা। কত আসান হয়ে গেল আমাদের জন্য, কত সহজ হয়ে গেল। উল্টা উল্টান লাগে না ব্যাখ্যা, এই যে এইরকম উল্টান লাগে, তিরিশটা ভাঙে না, কিছু না। নাম্বার 3, বুঝা কর, যখন শ্বাস বন্ধ হয়ে যাবে জলদি জলদি আটকিয়া আটকিয়া চলিতে থাকে, পা শিথিল হইয়া যায়, নাক বাঁকা হইয়া যায় এবং কানপট্টি বসিয়া যায়, তখন জানিবে যে মৃত্যু নিকটবর্তী হইয়াছে। তখন জোরে জোরে কালিমা পড়িবে। মৃত ব্যক্তির বাহ্যিক লক্ষণ কিছু আছে, নাকটা সোজা থাকে না, তুলে যায় একদিকে, কানটাও তুলে যায়, শ্বাস জোরে জোরে শ্বাস নেয় বা শ্বাস নেয় আবার কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, আবার ছাড়ে, আটকা পড়ে, আবার ছাড়ে, এরকম করে। তাই বোঝা গেল কি তার মৃত্যু ঘনাইয়া আসছে। তখন জোরে জোরে কালিমা পড়তে থাকলে যেহেতু এখনো হুঁশ আছে, কালিমা তার কানে যাবে, হয়তো বা পড়বে। এইরূপ অবস্থায় নিকটে বসিয়া কেহ সূরা ইয়াসিন পড়িলে মৃত্যুর কষ্ট কম হয়। অতএব এইরূপ অবস্থায় সূরা ইয়াসিন নিজে পড়িবে বা অন্যের দ্বারা পড়াইবে। আজকাল আধুনিক যুগ, মেশিনে পড়া, মোবাইল চালু করে দেয়, কম্পিউটার চালু করে দেয়, এর দ্বারা পাঠকের পড়া হলো না। পড়ার আওয়াজ শুনলো, শোনা গেল, কারণ কেউ তো এটা নকল করছে, কেউ পড়ছে, ওটাকে মেশিন আটকে ধরছে, আওয়াজটাকে ধরে রাখছে, ওটার নাম পড়া না। পড়া হলো মুকাল্লাফ ব্যক্তির দ্বারা হয়, জীবিত ব্যক্তির দ্বারা হয়, ওটার নাম পড়া। যেহেতু মুখে সূরা ইয়াসিন পড়লে, যে কেউ পড়লে আল্লাহ পাক তার খাস রহমত নাজিল করেন, মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করেন। সুতরাং মুসলমান ভাইয়ের কল্যাণে সূরা ইয়াসিন পড়া চাই। আল্লাহ পাক সহিহ বুঝ দিয়ে দেন, আমলের তৌফিক দিয়ে দেন।